আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। পবিত্র ঈদুল আযহা আমাদের খুবই সন্নিকটে চলে এসেছে। আল্লাহ তাআলা যদি কবুল করেন ইনশাআল্লাহ আগামী সাত তারিখ রোজ শনিবার পবিত্র ঈদুল আযহা অনুষ্ঠিত হবে। আমাদের মুসলিম উম্মাহের জন্য দ্বিতীয় দ্বিতীয় আনন্দমুখর একটি পরিবেশ হতে যাচ্ছে ঈদের দিন। আমরা কি জানি ঈদের আগে নয় জিলহজ থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত একটি ওয়াজিব আমল আছে। সেই আমলটি কি? সেই আমলটি হচ্ছে তাকবীরে তাশরিক। আমরা প্রতি বছরই কুরবানির ঈদের সময় একটি তাকবীর শুনে থাকি, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমরা এই তাকবীরটি প্রতি কুরবানির ঈদের সময় শুনে থাকি, কিন্তু এটি পড়ার নিয়ম অনেকেই হয়তোবা জানি না। এটি পড়ার নিয়ম হচ্ছে সময় আর কি, নয় জিলহজ, নয় জিলহজ ফজর হতে তেরোই জিলহজ আসরের নামাজ পর্যন্ত। নয় জিলহজ থেকে এখন আমরা গণনা শুরু করতে পারি যে কয়দিন হয়। নয় জিলহজ ফজর থেকে শুরু করবেন, দশে জিলহজ পড়বেন, এগারোই জিলহজ এই তাকবীরে তাশরিকটি পড়বেন এবং বারোই জিলহজ পড়বেন, তেরোই জিলহজ আসরের নামাজের পরে তাকবীরে তাশরিকটি পড়বেন, মাগরিবের পরে আর পড়তে হবে না। এখন এই তাকবীরে তাশরিকটি পড়বেন কখন পড়বেন? প্রত্যেক ফরজ নামাজ, প্রত্যেক ফরজ নামাজ শেষ করার পরে সালাম ফিরানোর সাথে সাথে তাকবীরটি উচ্চারিত উচ্চস্বরে বলে ফেলবেন। তাশরিক একটু উচ্চস্বরে বললে কি হয়, যারা ভুলে যায় তারাও আপনারটা দেখে স্মরণে আসতে পারে, তারাও পড়তে পারে, এতে আপনি সওয়াবের ভাগীদার হবেন। আরেকটি বিষয়, তাকবীরে তাশরিক যদি আপনি না পাঠ ফরজ নামাজের পর ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, নয় জিলহজ ফজরের নামাজের সালাম ফিরানোর সাথে সাথে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীরটি পড়বেন। ফজরের নামাজের পরে পড়বেন, জোহরের নামাজের সালাম ফিরানোর সাথে সাথে ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে সালাম ফিরাবেন, দুই দিকে সালাম ফিরানো শেষ, নামাজ শেষ, সাথে সাথে তাকবীরটি শুরু করে দিবেন। ব্যাস, এই হচ্ছে তাকবীর শুরু করার নিয়ম। আর হচ্ছে আহ অনেকেই হয়তোবা জানতে চায় যে আমরা জামাতবদ্ধ জামাতে নামাজ পড়লে তো এটা ইমাম সাহেবের সালাম ফিরানোর সাথে সাথে পড়বো, কিন্তু ইমাম সাহেব নামাজে দাঁড়িয়ে গেছেন, আমি দুই রাকাত পরে আসলাম, দুই রাকাত পরে যদি আসলাম, যখন আসলাম আমার তো ওই দুই রাকাত পরবর্তীতে সবার জামাত শেষ, আমার ওই দুই রাকাত পরে পড়তে হবে, মানে সালাম ফিরানোর পরে আমি দাঁড়িয়ে যাব। যে ব্যক্তি দুই রাকাত মিস করেছেন সে তো দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে যাওয়ার পরে ওনার ওই দুই রাকাত শেষ করার পরে যখন সালাম ফিরাবেন, সালাম ফিরানোর সাথে সাথে উনি একাই এই তাকবীরে তাশরিকটি পাঠ করলে হয়ে যাবে, ওয়াজিব আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি কেউ এই ওয়াজিব এই ওয়াজিব আমলটি তাকবীরে তাশরিক ফরজ নামাজের পরে যদি পড়তে ভুলে যায়, পড়তে ভুলে গেছেন কিন্তু মসজিদের মধ্যেই আছে বা জায়নামাজে আছেন, নামাজের স্থান ত্যাগ করেননি বা মসজিদ ত্যাগ করেননি। আমি দোনোটি বলতেছি, কারণ অনেকে জরুরতবশত বাসায় পড়তে পারেন। তাই নামাজের স্থান ত্যাগ করার আগে যদি মনে পড়ে যায় সাথে সাথে এই তাকবীরে তাশরিকটি পাঠ করলে ওয়াজিব আদায় হয়ে যাবে, অন্যথায় ওয়াজিব তরক হয়ে যাবে। এর জন্য গুনাহে গুনাহ হতে পারে, ওয়াজিব তরক করলে গুনাহ হবে। এই আমলটি আদায় করার জন্য সবাই সর্বোচ্চ চেষ্টা করবেন ইনশাআল্লাহ, এবং নিজে আমল করবেন, আশেপাশে যারা আছেন তাদেরকেও শিখাবেন। তাকবীরটি আমি আবারও বলে দিচ্ছি, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তো প্রিয় দর্শক, আজকে তাকবীরে তাশরিক সম্বন্ধে আপনারা জানতে পেরেছেন। আজকে প্রথম ভিডিওতে এই একটি আমলের বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম। জানি না ভিডিওটি কেমন হয়েছে, জানি এতটুকু জানি যে প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটরদের মতো হবে না, কিন্তু আমার চিন্তা ভাবনা হচ্ছে একটি আমল, আমি নিজে যেই আমলটি করব সেটা যাতে আমার মুসলিম ভাইদের মাঝে ছড়িয়ে দিতে পারি, দিনের দাওয়াতটা যাতে পৌঁছে দিতে পারি, সেই উদ্দেশ্যেই আমার ভিডিওটি করা। আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ সামনে যেন আরও সুন্দর সুন্দর এবং গুরুত্বপূর্ণ আমলের বিষয় এবং ইসলামিক কন্টেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে পারেন সাপোর্টের জন্য, চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সাহস এবং উদ্দীপনার মাধ্যমেই আমি অনুপ্রাণিত হয়ে সামনের দিকে অগ্রসর হতে পারবো। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।